হ্যাঁ হ্যাঁ মডেলিং।
মডেলিং করবে তাহলে আজকে না?
হ্যাঁ।
মানে কি তোমার সরব করলো না, তোরা সেই বেলা কইলে যে মডেলিং করবে। এই রাঙ্গি ফাঙ্গি কি খবর?
শুভ সকাল
শুভ দুপুর।
শুভরাত্রি।
এগুলা কসকে লেগা
ভাই। কি কই আমার দুঃখের কথা, শরীর আমার আগুনে দাও দাও করে চলে।
কে?
মানুষের এই শুভ সকাল, শুভ দুপুর, শুভ রাত্রি, কেমন আছেন বন্ধুরা, এটি কয়ে মন্ডে আছে।
হ্যাঁ হ্যাঁ
আর আমরা সারাদিন কুত্তার খাটনি খাইতেও কোনো খবরই নাই, নাম গন্ধই নাই।
হ্যাঁ।
ও হে বাবা,
ওই ঠিক মানে বহ।
আরে বালে রুম্বা নাই। ওই একই এদিকে যায়।
আরে ভাই না, রুম্বা নাই, রুম্বা তুমি রুম্বা আছে না বহ।
রুম্বা না রে, ঘাস ঘাসের রুম্বা কইতাছে।
আরে রুম্বা নাই,
এত আশার কি হইল?
আচ্ছা ব, অন্য রুম্বা আছে, ব ব অন্য ব অন্য ব।
ব ব রুম্বা আইবি, রুম্বা মানে রুম্বা।
এত আশার কি হইল?
অন কি? আচ্ছা ঠিক আছে, রুম্বা নাই বুঝছি।
হ্যাঁ কও।
অন কি?
স্টপ, আমরা এসে পড়ছি আবার কামিনী।
মিস্টেক হইতেই পারে।
আচ্ছা ঠিক আছে, অন কি আজকে ভিডিও করা লাগবে না?
আরে ভিডিও মানে ভিডিও হবে 100%।
কের ভিডিও লাগবে আজকা?
আজকে বড় মডেলিং করে মডেলিং।
মডেল না সাজছে, মডেল একটা সাজছে, এটা দেখে মডেলার মনে হয়।
মডেল আর কিরা কারো এক মিনিট, মডেলিং করে যে কি মডেল আর কয়
এই দেখ না, নতুন বুক আর বলে আইছে বেটা, নতুন ফ্যান, নতুন গেঞ্জি, নতুন জুতা, মডেলিং আজকে।
ও আচ্ছা আচ্ছা, যা, আচ্ছা মডেল হয়ে যাবো তাহলে, যা।
কি মডেল মডেল?
মডেলার
মাস্টার মানুষ তো বললো না কই বই দূর বই যাব।
মডেলার বলে, মডেলার বলে।
দূর বেটা, এটা তো ভুলভাল হইব। তুই কিরম কইছে, তুই কিরম কইছিলি না রুম্বা নাইকা?
মানে মডেল আর তো কি কইছে কি না না, মানে
হ্যাঁ,
হ্যাঁ
স্বাধীন বোঝা যাচ্ছে মডেলার মানে হলো পুরুষ আর মডেল হলো মহিলা।
ঠিক আছে।
কথাই যুক্তি আছে
আরে আগে শুরু হলাম আসতাম কি জানস, মেল মানে মহিলা আর ফিমেল মানে পুরুষ, এ আন্দি উল্টা হয়ে গেছে।
মানে কি?
এটা ছোটবেলা না, তোর ফেসবুক আইডি তো এটা দেওয়া আছে, চেঞ্জ করিস।
এটা কোনো কথা বেটা, এটা হাতে দিছস তাইলে তুই।
আমি
আচ্ছা আচ্ছা রাহাত, মডেলিং করবে তাহলে আজকে না?
হ্যাঁ হ্যাঁ মডেলিং
হ্যাঁ
মানে কি?
ঠিক আছে যা, মডেলিং
আচ্ছা,
আচ্ছা চলো
শুরু কর। এটা যদি তুই আরেকদিন কইছস তোরে আমি দিত ফালাইয়া পিটবাম।
চলো
চলো। ওই ওই সেম জায়গা জাহের স্বাধীন ব শুভ ওঠ। আর জুতা লাগতো না? আরে আমি কইতেছি তাড়াতাড়ি কর, ক্যামেরা লড়লে কিন্তু নষ্ট হয়ে যাব। বাপ ধর, বাপ ধর রে বেড়া।
ওর দ্বারা ভালো।
আমার দ্বারা ভালো।
মডেলিং এর মতো একটা ফ্যাশন একটু পোজ মোজ দে। কি পোজ দিছ?
নো নো এমন কয় না।
আমার ক্যামেরা লড়ে গেলে কিন্তু পরে আমি এডিট করার পাইতাম না। রাহাত যাওয়া হয় তাড়াতাড়ি, রাহাত ক্যামেরা লড়ে গেলে কিন্তু এটা পরে পোজ দে রাহাত, পোজ দে।
বসে ভালো হইতো না।
আমি করতেছি, আমার কিন্তু হাত বন্ধ করতেছে, আমি এক জায়গায় রাখছি।
এটা বলে
এটা কোন মডেলে এটা পোজ দে আমার কত দি। খুব তো তুই মডেলিং মডেলিং করছিলি, তাড়াতাড়ি দে। হ্যাঁ একটু চেহারাটার মধ্যে একটা ইয়েংরি বাবান।
ইয়াং পাবে না, এটা বলে
আচ্ছা এই যে ওম শান্তি।
তোর শুভ, তুই মাথাটা এরকম করছিস কেন লাগে আমার কই ভেবে?
Queen of Shubho.
হ্যাঁ ভালো করে, হ্যাঁ
জামাই
হাই পোস। আবার যা, মনে হইতেছে না খায় আইটা হইতেছে। তাড়াতাড়ি আ একজনা। হ্যাঁ মানে কি তোর সরব করলো না, তোরা সেই বেলা কইলে যে মডেলিং করবি। আচ্ছা আচ্ছা রাত আয়।
ফার্স্ট বয়
পুরা অ্যাংরি বার্ড।
আরে হাত চর মারবাম ভালো করে তোরা। আমি এটা আমি কেমনে এডিট করবাম? ক্যামেরা ধরে রাখছি কিন্তু আমি।
যা না পালা।
Left right left right left right. এই না কেডা, আয় তাড়াতাড়ি আইস, রাত আয়। আচ্ছা আমি কি সারাদিন ক্যামেরা ধরে রাখবো? ক আয় শুভায় শুভায় শুভায়।
না আমি এডিটে তো এক লাখ মেরে বাতিল করে দিব।
আচ্ছা তোরে দিই তোর নাই, তুই আমার শেষ বর্ষা। তখন তুই লাথি মারবাম।
মডার্ন করে
মানে এবার থাকবে। হ্যাঁ হ্যাঁ একটু বাপ টাপ দে হারা হাত।